মেয়েকে রেখে দিলাম, মেয়েটাকে রেখে দিলাম।
কি করতে চাচ্ছে?
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো আমি আজকে এটা কোথায় এসেছি ফ্রেন্ডস, তোমরা দেখো তো ঠিক চিনতে পারছো নাকি? তো ফ্রেন্ডস, এখন আমাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে টিকিট করে নিতে হবে। আর হ্যাঁ, টিকিটের কত টাকা লাগে কি লাগে এটা দেখার জন্য, এটা জানার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
মেয়েকে রেখে দিলাম, মেয়েটাকে রেখে দিলাম।
সত্যি বলতে ফ্রেন্ডস, এই জায়গাটাতে আমার লাইফে এই প্রথম আসা, আর সত্যি ভীষণ ভালো লাগছে বলার মতো না। এত সুন্দর একটা জায়গা যে কি আর বলবো তোমাদের। এটা হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালস। তো আমরা এখানে এসেছি প্রায় 12টা বেজে গেছে আর ভীষণ পরিমাণ রোদ্রু, দেখতে পাচ্ছ পুরো চকচক করছে রোদে। তো ভীষণ প্রবলেম হচ্ছে হেঁটে পুরো ভিডিওটা করা, তবুও চেষ্টা করছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করার। এতটা দূরের থেকে এসেছি এতটা আশা নিয়ে যে ভেতরে যাব, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, বাট ব্যাড লাক যে ভিতরের মিউজিয়ামটাই বন্ধ ছিল আজকে।